আপনি কি জানেন, অলসতা কোনো চরিত্রগত ত্রুটি নয়, বরং এটি আপনার মস্তিষ্কের তৈরি একটি চতুর ফাঁদ। এবং এই ফাঁদ ঠিকমতো না বুঝতে পারলে আপনার জীবন, ক্যারিয়ার, সম্পর্ক সবকিছু ধীরে ধীরে ভেঙে পড়তে পারে। আজ আপনি জানবেন অলসতার আসল বৈজ্ঞানিক কারণ এবং এমন তিনটি প্রমাণিত উপায় যা মাত্র ৭ দিনে আপনার কর্মক্ষমতা ৪০% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। শেষ পর্যন্ত শুনুন, কারণ আপনার জীবন বদলে দিতে পারে মাত্র তিনটি অদ্ভুত কিন্তু প্রমাণিত কৌশল। আপনি যত বড় স্বপ্নই দেখুন না কেন, সেই স্বপ্নকে আটকে রাখে একটি জিনিস, অলসতা। আপনি জানেন আপনার কি করা উচিত, কিন্তু তবুও আপনি শুরু করেন না। মন বলে, কাল থেকে করব, আরও কিছুক্ষণ পরে করি, একটু বিশ্রাম নেই। আর এভাবে দিন, সপ্তাহ, মাস পার হয়ে যায়। স্বপ্ন থাকে একই জায়গায়, আপনি থাকেন একই অবস্থায়। কিন্তু ভুলটি হচ্ছে এখানে। আপনি ভাবেন আপনি আলস, কিন্তু আসলে আপনি আলস নন। আপনার মস্তিষ্কই আপনাকে ভুল সংকেত পাঠাচ্ছে। মস্তিষ্কের স্বাভাবিক প্রবৃত্তি হল কষ্ট এড়ানো এবং আনন্দ খোঁজা। যেসব কাজ সহজ এবং সাথে সাথে আনন্দ দেয়, সেগুলোকে মস্তিষ্ক দ্রুত বেছে নেয়। যেমন মোবাইল স্ক্রল করা, ভিডিও দেখা, খেলা, ঘুম, ছোটখাট আনন্দ পাওয়া। এগুলোর জন্য প্রচেষ্টা লাগে না, কিন্তু আনন্দ পাওয়া যায় বেশি। কিন্তু পড়াশোনা, ব্যায়াম, কাজ, এসব কঠিন, চাপযুক্ত এবং আনন্দ আসে দেরিতে। তাই মস্তিষ্ক বলে, এখন না, পরে করি। এটাই আসল অলসতা। আরেকটি কারণ হল অত্যন্ত বড় লক্ষ্য। যেমন ভাবলেন, আজ থেকে প্রতিদিন ২ ঘন্টা পড়বেন, অথবা প্রতিদিন ব্যায়াম করবেন, অথবা দিনে ৪০ পৃষ্ঠা পড়বেন। এগুলো মস্তিষ্ককে ভয় দেখায়, কারণ লক্ষ্য যত বড় হয়, মস্তিষ্কের ভয়ের অংশ তো বেশি সক্রিয় হয়। ফলে আপনি এড়িয়ে যেতে চান। তৃতীয় কারণ, শক্তি কম থাকা। যখন আপনি মানসিকভাবে বা শারীরিকভাবে ক্লান্ত থাকেন, মস্তিষ্ক কাজ করতে চায় না। এটা আপনার চরিত্রগত সমস্যা নয়, এটা শুধু শক্তি ব্যবস্থাপনার সমস্যা। এবার আসুন সেই তিনটি বৈজ্ঞানিক উপায়ে যা সত্যিই অলসতা ভেঙে ফেলতে সাহায্য করবে। প্রথম উপায় হল ৫ মিনিট নিয়ম। মস্তিষ্ক কোনো কাজ শুরু করতে চায় না, কিন্তু একবার শুরু করলে থামতে চায় না। আপনি নিজেকে বলুন, আমি শুধু ৫ মিনিট করব।
এই 5 মিনিট মস্তিষ্ককে উষ্ণ করে তোলে, ফোকাস বাড়ায়, মনোযোগ বাড়ায় এবং কাজ স্বাভাবিকভাবে এগিয়ে যায়। বই খোলার ইচ্ছা না থাকলে 5 মিনিট বই সামনে রাখুন। ব্যায়াম করার ইচ্ছা না থাকলে 5 মিনিট হাঁটুন। কাজ শুরু করতে মন না চাইলে 5 মিনিট কাজের জায়গায় বসুন। 5 মিনিটের পর বেশিরভাগ মানুষ 30 মিনিট টানা কাজ করতে পারে। দ্বিতীয় উপায় হল ডোপামিন নিয়ন্ত্রণ। অতিরিক্ত ভিডিও, মোবাইল, রিল, খেলা, এসব আপনার মস্তিষ্কের আনন্দ ব্যবস্থা নষ্ট করে দেয়। ফলে কঠিন কাজের জন্য মস্তিষ্ক আগ্রহ হারায়। সমাধান খুব সহজ। দিনের প্রথম 90 মিনিট মোবাইল ছাড়া থাকুন। এটাই আপনার মস্তিষ্কের সবচেয়ে শক্তিশালী সময়। এবং কাজ শেষ হলে নিজেকে ছোট পুরস্কার দিন। 10 মিনিট ফোন, কিছুক্ষণ রিল দেখা বা ছোট আনন্দ। মস্তিষ্ক তখন শিখে, কাজ করলে আনন্দ পাওয়া যায়। এতে কঠিন কাজও আনন্দের সাথে যুক্ত হয়। তৃতীয় উপায় হল ক্ষুদ্র লক্ষ্য পদ্ধতি। বড় লক্ষ্য মস্তিষ্ককে ভয় দেখায়, কিন্তু ছোট লক্ষ্য মস্তিষ্ক খুব সহজে গ্রহণ করে। 2 ঘন্টা পড়ার লক্ষ্য বদলে করুন 15 মিনিট পড়ব। 10 পৃষ্ঠা পড়ার বদলে করুন 2 পৃষ্ঠা পড়ব। পুরো রুম পরিষ্কার নয়, প্রথমে শুধু টেবিল পরিষ্কার করব। ক্ষুদ্র লক্ষ্য মস্তিষ্ককে দ্রুত কাজ শুরু করতে সাহায্য করে, ভয় কমায় এবং প্রতিদিন ছোট জয় তৈরি করে। এগুলো আপনার আত্মবিশ্বাস কয়েক গুণ বাড়ায়। এখন একটি ছোট গল্প। একজন তরুণ ছিল যার স্বপ্ন ছিল বড়। নিজের ক্যারিয়ার, নিজের ঘর, ভালো একটি জীবন। কিন্তু সে কিছুই শুরু করতে পারত না। দিনের পর দিন স্ক্রোল করে সময় নষ্ট করত। ফলাফল, সম্পর্ক, আত্মবিশ্বাস সব নষ্ট হচ্ছিল। একদিন একজন শিক্ষক তাকে বললেন, তুমি আলস নও, তোমার মস্তিষ্ক শুধু অপ্রশিক্ষিত। এই একটি বাক্য তার পুরো জীবন বদলে দিল। সে তিনটি জিনিস শুরু করল। 5 মিনিট নিয়ম, সকালে 90 মিনিট ডিটক্স এবং প্রতিটি বড় লক্ষ্যকে ছোট অংশে ভাগ করা। 3 মাসে তার জীবন বদলে গেল। ফলাফল বাড়ল, মনোযোগ বাড়ল, আত্মবিশ্বাস ফিরে এলো। এই গল্প আপনারও হতে পারে, যদি আজই শুরু করেন। এবার একটি দিনের বাস্তব পরিকল্পনা। সকালে 30 মিনিট ফোন ছাড়া দিন শুরু করুন। পানি পান করে একটু হাঁটুন। 15 মিনিট সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করুন। দুপুরে বড় কাজগুলোকে 15 মিনিটের অংশে ভাগ করুন। 5 মিনিট নিয়ম ব্যবহার করে কাজ শুরু করুন। বিকেলে সামাজিক মাধ্যমে সময় দিন শুধুই পুরস্কার হিসেবে। দিনে 2 থেকে 3টি ক্ষুদ্র লক্ষ্য সম্পন্ন করুন। রাতে আগামী দিনের 3টি ছোট লক্ষ্য লিখে রাখুন।
5 মিনিট আপনার রুম বা ডেস্ক গুছিয়ে রাখুন। অলসতা আপনার পরিচয় নয়, এটা শুধু আপনার মস্তিষ্কের একটি অস্থায়ী সিস্টেম। আপনি চাইলে আজ থেকেই এটি বদলে যেতে পারে। 5 মিনিট শুরু করুন। আনন্দ ব্যবস্থা ঠিক রাখুন। বড় লক্ষ্যকে ছোট অংশে ভাগ করুন। আপনার মস্তিষ্ক তখন আপনার নিয়ন্ত্রণে আসবে। এটাই হল অলসতা জয়ের আসল বিজ্ঞান। আপনি কি এই কৌশলগুলো আগে কখনো ব্যবহার করেছেন? কমেন্টে লিখুন, লাইক দিন যদি ভিডিওটি সাহায্য করছে, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আরও ট্রিক্স আসছে।